মার্শালের অনেকগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে বেশ কয়েকটা করে কালার থাকবে। দেখেন আজকে যে ডিজাইনগুলো দেবো খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো আপনার ঈদের জন্য নিয়ে যেতে পারেন। এই ঈদের মধ্যে সবচেয়ে বেশি যে প্রোডাক্টগুলো সেল হচ্ছে বর্তমানে সেগুলো হচ্ছে গিয়ে মার্শাল কালেকশন। সম্পূর্ণ সুতি কাপড়, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি সহকারে এই সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট পর্যন্ত অর্ডার করতে পারবেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। দশ হাজার টাকার উপরে যদি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ছাড়াও কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে। আপনি শুধু বলবেন কোন ডিজাইন থেকে আপনি নিতে চাচ্ছেন, আপনার যে ডিজাইন যে কালারগুলো নিতে চাইবেন শুধু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন। আর যারা সরাসরি দোকান আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে গিয়ে বান্টি বাজার আয়শা প্লাজা মার্কেট চার নং গলির একেবারে ভিতরে দোকানটা হচ্ছে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে কিন্তু বান্টি বাজার আসা যায়। আপনি যদি বান্টি বাজার আসতে চান এসে আমাদেরকে কল দিবেন। আমাদের মার্কেটটা হচ্ছে আয়শা প্লাজা মার্কেট চার নং গলির একবারে ভিতরে দোকান। এই যে একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দরভাবে কাজ করেছে। এরকম চমৎকার আকর্ষণীয় ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে, সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং একটা প্রাইস। এরকম প্রাইস কিন্তু আপনাদেরকে অন্য কেউ দিবে না। আমরা কম লাভে বেশি পরিমাণ প্রোডাক্ট সেল করার টার্গেট নিয়ে আপনাদের সঙ্গে আমরা বিজনেস করি। দেখেন এই প্রোডাক্টগুলো নিবেন আর সেল করবেন। দেখেন এটা কাজটা দেখেন, ওনার কাটওয়ার্ক করা থাকবে সম্পূর্ণরূপে এরকম। এগুলোর মধ্যে কালার থাকবে চারটা করে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আমরা শুধু একটা একটা করে কালার আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে আরো একটা কালার। কালার গুলো দেখেন এরকম চারটা চারটা করে কালার থাকবে। আপনি শুধু বলবেন কোন ডিজাইনটা আপনার বেশি ভালো লাগছে, আপনার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে আপনি আমাদের কাছ থেকে সেম সেই ডিজাইনটা নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে। এটার হাতার মধ্যে এরকম যেখানে জামার মধ্যে এরকম কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে এবং হাতায়ও কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে। অসম্ভব সুন্দর এই কালেকশন গুলো আমাদের কাছে পাচ্ছেন অনেক রিজনেবল একটা প্রাইসে। সম্পূর্ণ আড়াই গজের একটা সেলারের কাপড় থাকবে, সম্পূর্ণ আড়াই গজের খুবই ভালো কোয়ালিটির একটা সেলারের কাপড় পেয়ে যাবেন এই কালেকশন গুলোর সাথে সাথে। এটার মধ্যে চারটা চারটা করে কিন্তু কালার, আপনারা আপনারা যদি নিতে চান এই একটা কালার, একটা কালার কিন্তু অলরেডি খুলে দেখাচ্ছি, চারটা কালার। আপনার চারটা কালার নিতে হবে একটা ডিজাইন থেকে, এরকম না, আপনি বিভিন্ন ডিজাইন থেকে মিলেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই। আপনি যদি দশ পিস প্রোডাক্ট অর্ডার করতে চান এখনই করে ফেলবেন। দেখেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা কত সেটা আপনাদেরকে আমরা ইনবক্সে বলে দেবো, অথবা আমাদের দোকানে এসে জেনে নিয়ে যাবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনি দোকানে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যেরকম প্রাইসটা পাবেন, আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারছেন, সেটা কিন্তু একই প্রাইস থাকবে। দেখেন এটা হচ্ছে কালারগুলো, এরকম সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসে শোরুমে। এই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি যদি মনে করেন যে তিন দিন পরে নিব বা পাঁচ দিন পরে নিব, সেক্ষেত্রে কিন্তু পাবেন না। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আনা মাত্রই শেষ হয়ে যায়। আমরা ভিডিও করে নিই দুই দিন, দুই দিন যদি ভিডিও করতাম এই প্রোডাক্টগুলো কিন্তু থাকতো না। নির্বাচনের জন্য আমরা দুই দিন ভিডিও করতে পারি না, সেজন্য আজকে আমরা ভিডিও করতেছি। ইনশাল্লাহ দুই দিনের ভিতরে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। দেখেন আছে পর্যাপ্ত পরিমাণ, তারপরেও কিন্তু প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। যত প্রোডাক্টে থাকুক না কেন, কারণ যারা আমাদের দোকানে আসে, সরাসরি যারা আসে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো না নিয়ে যায় না। দেখেন এটা হচ্ছে কালারগুলো, কাজগুলো দেখেন, এরকম চমৎকার কোয়ালিটির কাজ কিন্তু অন্য কোথাও পাবে না। কাজের দিকটা দেখেন খুবই সুন্দর, অনেক ভারীভাবে কাজ করা আছে, ঠিক আছে। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে। আপনার যে কোনো কালার, যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারবেন। এটার মধ্যে কালার থাকবে চারটা, কিন্তু আপনার পছন্দ যেটা আপনি নেবেন সেটা। আপনার পছন্দের কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। দেখেন চার কালার সেট অথবা যে কোনো কালার নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা আর এই যে হাতাটা সম্পূর্ণরূপে কাজ করা থাকবে। জামার মাঝখানটা কিন্তু এরকম হালকা হালকা কাজ করা থাকবে, ঠিক আছে। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই রিজনেবল একটা প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব। দেখেন এটার কালারগুলো দেখেন, সবগুলো কালারে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। সবগুলো কালারই খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদের কাছে পাচ্ছেন এমন একটা প্রাইসে, যে প্রাইসটা অন্য কোথাও আপনারা পাবেন না। আমরা বারবার বলছি, আপনি প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি দেখবেন, পরে বলবেন ভাই আপনি তো বলছিলেন আপনার থেকে কমে কোথাও পাবেন না, কিন্তু আমি তো পাইছি। অবশ্যই পাবেন না। আমরা বারবার বলে দিচ্ছি, এরকম প্রাইসে প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না। আমরা যে প্রাইসটা আপনাদেরকে দিব, আপনি যদি এই প্রোডাক্টগুলো কোথাও থেকে কিনতে যান, আপনার কাছ থেকে বারোশো পঞ্চাশ তেরোশো টাকা পর্যন্ত নিতে পারে। আর সেই প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনেক কমে, ঠিক আছে। একটা থ্রি পিস বিক্রি করে আপনি যদি তিন থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাভ করতে চান, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে আপনার নিতে হবে। আপনি বেশি লাভ করতে হলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হবে। বারবার আমরা বলি, আপনি রিপিট কাস্টমার চান, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেন। আর লাভ একটু বেশি করতে চান, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেন। ভালো কোয়ালিটির প্রোডাক্টের কোনো বিকল্প নেই। আপনি ভালো কোয়ালিটি নেবেন, কাস্টমার ঘুরে ফিরে বারবার আপনার কাছে আসবে। এগুলো হচ্ছে গিয়ে ভিআইপি ক্যাটাগরির মার্শাল থ্রি পিস, ঠিক আছে। ভিআইপি ক্যাটাগরির মার্শাল থ্রি পিস। মার্শালের মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের দোকানে, অনেক ডিজাইন আছে, যে ডিজাইনগুলো থেকে আপনি চাইলেই নিয়ে নিতে পারেন। তবে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। আপনি যদি মনে করেন তিন দিন পাঁচ দিন দুই পরে অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনগুলো থাকবে না। এই প্রোডাক্ট থাকবে, হয়তো আপনি অন্য ডিজাইন পাবেন, কিন্তু এই ডিজাইনগুলো সেম ডিজাইন যেটা এখন আপনার ভালো লাগতেছে, যেটা আপনার পছন্দ হচ্ছে, এই ডিজাইনগুলো কিন্তু পরে বেশি দেরি করলে আপনি পাবেন না। প্রচুর পরিমাণ প্রোডাক্ট থাকা সত্ত্বেও আপনি পাবেন না। কেন পাবেন না? যেহেতু ঈদের সময় চলে আসতেছে, ঈদ খুবই সন্নিকটে রমজান, আপনি ঈদের জন্য যারাই আসতেছে দোকানে তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো নিচ্ছে।
সব কাস্টমার কিন্তু এই প্রোডাক্টগুলো নিচ্ছে, কারণ এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে। এই বছর যদি কোনো প্রোডাক্ট বেশি সেল হয় সেগুলো হচ্ছে আজকে যেগুলো দেখাচ্ছি। দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর। আর কালারগুলো দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কালারগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত এত রিজনেবল একটা প্রাইস, যে প্রাইসটা আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারবেন। আমরা কিন্তু সব সময় চেষ্টা করি বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আজকে যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই দাম অনুসারে খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এগুলোর কাজগুলো দেখেন, আমরা বারবার বলি কাজগুলো দেখেন, আমাদের প্রোডাক্টের কাজগুলো দেখেন, এরকম সুন্দর এরকম নিখুঁত ফিনিশিং এর কাজ কিন্তু আপনারা নর্মালি অন্য কোথাও পাবেন না। আমরা সবসময় আপনাদেরকে বলি, বারবার বলি, ভালো প্রোডাক্ট নেন, ভালো ভালো কাস্টমার পাবেন। রিপিট কাস্টমার পেতে হলে ভালো মানের প্রোডাক্ট নিতে হবে। আমার থেকেই নেন আর যেখান থেকে নেন, আপনি একটু ভালো প্রোডাক্ট নেবেন, বারবার একটা কাস্টমার ঘুরে ফিরে আপনার কাছে আসবে, ঠিক আছে? এরকম ক্যাটালগ করা থাকবে, প্রতিটা থ্রি পিস এরকম ক্যাটালগ করা থাকবে। সুন্দর সুন্দর অসম্ভব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনেক রিজনেবল একটা প্রাইসে। এমন একটা প্রাইস যেটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। একটা থ্রি পিস বিক্রি করে কমপক্ষে তিন থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনগুলো দেখেন মাঝখান দিয়ে কিন্তু মাঝখানে অল্প অল্প করে কাজ করা আছে। আর এটার নিচে নিচের পোর্শনটা দেখেন, হাতায় এবং জামার নিচের অংশটা অসম্ভব সুন্দর একটা কাজ, চমৎকার একটা কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো থেকে আপনি যদি নিতে চান আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার এমন কারো কাছে হয়তো ভিডিও প্রোডাক্টগুলো যাবে যারা নাকি এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো খুঁজে। দেখেন সবসময় চেষ্টা করবেন খুঁজে দেখে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেওয়ার জন্য। ভালো কোয়ালিটির প্রোডাক্টের বিকল্প নাই, ঠিক আছে? ভালো কোয়ালিটির প্রোডাক্টের কোনো বিকল্প নাই। আপনি ভালো নেবেন, ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, কাস্টমার আপনার কাছে আসবে। একটা প্রোডাক্ট আপনি যদি কাস্টমারকে দেন, যে প্রোডাক্টটা নেওয়ার পরে কাস্টমার আপনার কাছ থেকে ফিডব্যাক ভালো পাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার রিপিট আসবে না। দেখেন এটা কাজগুলো দেখেন, এরকম সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে। সো আপনি যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলবেন অতি তাড়াতাড়ি। যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার আয়শা প্লাজা মার্কেট, চলে আসবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।